আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আজকে অনেক দিন পর চলে আসলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তা আজকের রেসিপি হচ্ছে চিকেন ভেজিটেবল স্যুপ। কিভাবে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে মজাদারভাবে খুবই অল্প মশলা দিয়ে বানিয়ে ফেললাম, তো সেটাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে মুরগিটা ভেজে নেব। তা আমি হচ্ছে নিয়েছি মুরগির বুকের মাংসটা। তো আজকে হচ্ছে মুরগির বুকের এক পিস মাংস দিয়ে আমি স্যুপটা বানাবো। তার সাথে ঘরে যেসব ভেজিটেবল ছিল সেখান থেকে কিছু দেব। তা আমি হচ্ছে এখানে প্রথমে মাংসটাকে কয়েক পিস করে একটু লবণ মেখে হালকা করে ভেজে নিচ্ছি। তো মাংসটা আমি খুব বেশি ব্রাউন করব না, একটু হালকা করে ভেজে নেব। মাংসটা ভাজা শেষ করে এখন হচ্ছে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তার সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হচ্ছে মাংসটা সিদ্ধ হতে থাক, তার পাখে আমি বাকি যেগুলো লাগবে সেগুলো রেডি করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এখানে একটা ডিম ভেঙে নেব, ভেঙে এটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে এক পাশে রেখে দেব। তারপরে হচ্ছে আরেকটা বাটিতে এখানে আমি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকে একটু পানি দিয়ে গলিয়ে রাখবো। বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে কোনো সমস্যা নাই, 2 চামচ আটা নিয়ে পানি দিয়ে গলিয়ে দেওয়া যাবে। তো এরই মধ্যে আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তো এখান থেকে আমি চিকেনটা তুলে নেব। চিকেনগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে এখন ঝুড়া ঝুড়া করে নেব। চিকেনগুলো আমার ঝুড়া করা শেষ। তো এখন চলে যাব আসল রান্নায়। তো এখন হচ্ছে আমি যেই পাতিলে চিকেনটা সিদ্ধ করেছিলাম ওই পানিটা হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব এভাবে। এই পানির সাথে আরও কিছু পানি অ্যাড করে আজকে স্যুপটা রান্না করব। আমি হচ্ছে এখানে 2 গ্লাস পানি অ্যাড করেছি। তো এখন হচ্ছে আমি ভেজিটেবলটা দিয়ে দিব। তা আমার কাছে ছিল শুধুমাত্র গাজরটা, তো আজকে আমি এই গাজর দিয়েই হচ্ছে চিকেন স্যুপটা বানাবো। আপনারা চাইলে এর সাথে আরও কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। তা আমার কাছে ছিল না, যা ছিল আমি তাই দিয়েছি। তো এখন হচ্ছে আমি ঝুড়া করে রাখা চিকেনটা দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এভাবে কিছুক্ষণ রান্না করে নেব।
তো পানিতে বলক চলে এসেছে। তো বলক আসার সাথে সাথে পাশ থেকে যে ফেনাগুলো উঠেছে এগুলো হচ্ছে আমি ফেলে দেব। তো এগুলো হচ্ছে এক প্রকার ময়লা, এগুলো খাওয়া ঠিক না, তো তার জন্য হচ্ছে আমি এগুলোকে আলতো হাতে তুলে ফেলে দেব। তো আমি হচ্ছে এইভাবেই স্যুপটা জাল করে নেব। স্যুপটা হচ্ছে জাল করতে করতে পানিটা 3 ভাগের 1 ভাগ কমিয়ে ফেল। তো এখন দিয়ে দেব এক এক করে সবগুলো মশলা। তো এখন শুরুতে হচ্ছে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। তার সাথে একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দেব। আজকে এই 3টা মশলা দিয়েই হচ্ছে আমি স্যুপটা রান্না করব। খুব বেশি মশলা আমি এখানে একদমই ইউজ করব না। তো এইভাবে করে বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত না পানিটা কমে আসছে। স্যুপটা আমার ভালো করে জাল করা শেষ। এখন হচ্ছে একদম লাস্ট পর্যায়ে আমি এখানে হচ্ছে আগে থেকেই গোলানো কর্নফ্লাওয়ারের পানি, তো এটা দিয়ে দেব। এইটা দিলেই হচ্ছে স্যুপটার ঘনত্বটা তাড়াতাড়ি আসবে। এখন দিব হচ্ছে আগে থেকে ফেটানো ডিম। ডিমটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। ডিমটা দেওয়া হয়ে গেলেই এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো এইভাবেই হচ্ছে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো এই যে এখন আমাদের চিকেন ভেজিটেবল স্যুপটা রেডি। তো এইভাবেই ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। খুবই অল্প কিছু মশলা দিয়েই আজকে বানিয়ে দেখালাম চিকেন ভেজিটেবল স্যুপ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, হচ্ছে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।